দর্শক, একটা ভিডিও বানাইতে যে কি পরিমাণ কষ্ট করতে হয় বিভিন্ন ধরনের সিচুয়েশনে, পরিস্থিতিতে, আজকে তারই একটা ভিডিও আপনাদের জন্য আপ করেছি। এটি পহেলা বৈশাখের বিএনপির যে জাসাসের কনসার্ট ছিল, সেই কনসার্টের কাজ করার সময় ছবি দেখতে পাচ্ছেন যে ট্রাইপড, ব্যাকপ্যাক, ক্যামেরা, প্রচণ্ড গরম, এইগুলো সব সহ্য করে নানান ধরনের প্রতিবন্ধকতা ফেস করে আমরা কাজ করি। এর আগে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে হরতাল, গণ্ডগোল, মারামারি, গোলাগুলি সহ নানান ধরনের ক্রাইসিস মোমেন্টে আমরা কাজ করি। এই যে এত কষ্ট করে ভিডিও বানাই, সেটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা সাপোর্ট করেন বলেই, আপনারা সাপোর্ট করেন বলেই এখনও আমি ইউটিউবে আছি, আপনারা পাশে রেখেছেন বলেই এখনও শ্রম দেই, কাজ করি, আমার ক্রিয়েটিভিটি, আমার ট্যালেন্ট আপনাদের সামনে শো করার চেষ্টা করি। আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, যাতে আমি আরও বেশি অনুপ্রাণিত হই আপনাদের জন্য ভিডিও মেকিং করার জন্য, নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করার জন্য। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।